আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। সংক্ষিপ্ত কিছু খবর দেওয়ার জন্য বসেছি। আমার হাতে যে এই মুহূর্তে আন্তর্জাতিক কয়েকটা খবর আছে, সেই খবরগুলো আমি আপনাদের দিয়ে দিচ্ছি। প্রথম যে খবরটি আমার হাতে রয়েছে সেটি হলো ইয়েমেন এবার এমন চমক দেখালো, দখলদার শক্তির হৃদয় কাঁপন ধরে গেছে। অন্যদিকে ইমরানকে যারা আবারও মাইনাস করার ষড়যন্ত্রে মেতেছে, এবার তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হতে যাচ্ছে। চলুন, আজকে কোনো বাংলাদেশের খবর দেব না, শুধু এই দুটো সংক্ষিপ্ত আকারে আপনাদের জানাবো। রাতে চেষ্টা করব বাংলাদেশ প্রসঙ্গে অনেক আপডেট খবর দেওয়ার জন্য। কেন হঠাৎ করে ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন ভারত সফর শেষ করে, আমেরিকা কি চাইছে, ভারত কি চাইছে, ডক্টর মোহাম্মদ ইউনুস কি চাইছে, এই বিষয়ে আজকে রাতে আমি ডিটেল আলোচনা করতে চাই। দর্শক, প্রথম যে খবরটি সেটি হলো পাকিস্তানের। পাকিস্তানে এই মুহূর্তে যেটি হচ্ছে সেটি হলো নির্বাচন কমিশন চাইছে ইমরান খানের দল যে কটা আসন পেয়েছে আট ফেব্রুয়ারি নির্বাচনে, এগুলো যেন পিটিআইয়ের আসন না হয়ে এগুলো স্বতন্ত্র আসন হয়। তাহলে এখান থেকে আট দশজনকে ভাগিয়ে নিয়ে মুসলিম লীগ নুনের পক্ষে সমর্থন নিয়ে একটা নতুন আইন তৈরি করবে পিডিএম সরকার, এবং সেই আইনের মাধ্যমে কাজী ফয়েজ ইসাকে এক্সটেনশন দিয়ে অতিরিক্ত সময়ের জন্য প্রধান বিচারপতির আসনে বসিয়ে তার মানে কাজী ফয়েজ ইসাকে দিয়ে আরও কিছু অকাম করে নিবে বর্তমান সরকার। কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায়, সাত থেকে আটজন বিচারপতির প্যানেল যে রায় দিয়েছিল যে ইমরান খানের মার্কা চলে যাওয়া মানে পিটিআইয়ের নির্বাচন থেকে সরে যাওয়া নয়, অর্থাৎ আট ফেব্রুয়ারি ইমরান খান যে ইলেকশনটি করেছেন, যারা এই নির্বাচনে দাঁড়িয়েছেন বা বিজয়ী হয়েছেন, এরা পিটিআইয়ের প্রার্থী। তো পিটিআইয়ের প্রার্থী হলে তার দলে যারা বিজয়ী হয়েছেন তারা কি অন্য দলের পক্ষে গিয়ে পার্লামেন্টে যে ভোটাভুটি হয় সেখানে ভোট দিতে পারবে? প্রশ্নটা হলো এখানে। আমরা দেখেছি ওমর আতা বান্দিয়াল যখন চিফ জাস্টিস ছিলেন তখন পাঞ্জাবের ক্ষমতা ইমরান ইমরান খানের কাছ থেকে কেড়ে নিয়ে শাহবাজ শরীফের ছেলে হামজা শরীফকে সেখানে বসানো হয়, তাকে চিফ মিনিস্টার করা হয় একটি আস্থা অনাস্থা ভোটের মাধ্যমে, এবং সেখানে বিশ জন পিটিআই এমপি মানে পার্লামেন্ট মেম্বার তারা ইমরান খানের দল ছেড়ে শাহবাজ শরীফের ছেলেকে ভোট দিয়ে চিফ মিনিস্টার বানায়।
ফলশ্রুতিতে পিটিআই তাদের বিরুদ্ধে মামলা করে এবং সেটি সুপ্রিম কোর্টে গিয়ে শেষ পর্যন্ত শুনানি হয়। সুপ্রিম কোর্ট সেখানে ওমর আতা বান্দিয়াল প্রধান বিচারপতি থাকা অবস্থায় রায় দেয় যে কোনো দলের পার্লামেন্ট মেম্বাররা সেই দলের অনুমতি ছাড়া, সেই দলের প্রধানের অনুমতি ছাড়া অন্য কোনো দলের পক্ষে ভোট দিতে পারে না। আর ঠিক এই অভিযোগে সেই বিশ জনকে ওই আসন থেকে বহিষ্কার করা হয়। তার মানে তারা তাদের নির্বাচিত পদ হারায় এবং সেখানে নতুন করে আবার ভোটাভুটি হয়। বিশ জনের মধ্যে সতেরো জন ইমরান খানের প্রার্থী বিজয়ী হয়। এই পরিস্থিতির আলোকে কাজী ফয়েজ ইসার এই সময়টা এসে, অর্থাৎ কাজী ফয়েজ ইসাকে আরও লম্বা সময়ের জন্য প্রধান বিচারপতির চেয়ারে রাখার জন্য যে আইন পরিবর্তন করতে চাইছে পার্লামেন্টে শাহবাজ শরীফ, সেখানে কাজী ফয়েজ ইসা চাইছেন এই আইনটি পরিবর্তন করে তাকে অতিরিক্ত সময় বসানো হোক। তাই তারা মানে নির্বাচন কমিশন বলছে এবার নির্বাচনে ইমরান খানের দল নির্বাচিত করেনি, মানে নির্বাচন করেনি, করেছে স্বতন্ত্র হয়ে, তাই এখান থেকে যে কেউ চাইলেই বেরিয়ে যেতে পারবে। কিন্তু সুপ্রিম কোর্টের সেই রায় অনুযায়ী কেউ বের হতে পারবে না, কারণ এরা পিটিআইয়ের প্রার্থী এবং ইমরান খান তাদেরকে প্রার্থিতা দিয়েছে। তো এটি নিয়ে নির্বাচন কমিশন সম্প্রতি এসে আরেকটি গোলমাল পাকাবার চেষ্টা করছে, যার অ্যাগেনস্টে সুপ্রিম কোর্ট দাঁড়িয়েছে, কারণ সেটি সুপ্রিম কোর্ট দ্বারা এর আগে সিদ্ধান্ত হয়ে গেছে। এখন ইমরান খানের প্রার্থীরা যে কোনো সময় নির্বাচন কমিশনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে যাচ্ছে। গেল একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো দখলদারদেরকে প্রতিদিনই ইরানের প্রক্সি বাহিনীগুলো অ্যাটাক করেই যাচ্ছে। যেমন গতকালকে আপনাদের বলেছিলাম Hizbullah আক্রমণ করে দখলদারদের প্রচুর সংখ্যক দখলদার সেনাকে ওপারে পাঠিয়েছিল এবং কন্টিনিউ আক্রমণ চলছে। তার আগের দিন খবর জানিয়েছিলাম যে Hizbullah র আক্রমণে দখলদারদের এইটি টু হান্ড্রেড ব্রিগেডকে উড়িয়ে দেয় এবং শতাধিক মোসাদ এজেন্ট, মোসাদ কর্মকর্তা সেখানে হতাহত হয়, বাইশ জন প্রাণী হারায়। তো আজকের আপডেট খবর বলছে যে ইয়েমেন থেকে, খেয়াল করবেন যদি আপনারা মধ্যপ্রাচ্যের মানচিত্রটা দেখেন যে চোদ্দোটি রাষ্ট্র রয়েছে মধ্যপ্রাচ্যে, একেবারে শেষ মাথায় রয়েছে ইয়েমেন, অন্যদিকে আরেক শেষ মাথায় রয়েছে কে? ইসরায়েল। মাঝখানে বিশাল অঞ্চল নিয়ে রয়েছে সৌদি আরব, জর্দান। তো ইয়েমেন মধ্যপ্রাচ্যের এক মাথা থেকে এবার ব্যালিস্টিক মিসাইল মারল দখলদার দেশটিকে টার্গেট করে, এবং সেই মিসাইলে প্রায় দু হাজার কিলোমিটার সৌদি আরব জর্দানের আকাশ পাড়ি দিয়ে তাদের সকল আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিয়ে সেই ব্যালিস্টিক মিসাইল গিয়ে এবার আছড়ে পড়ল দখলদারদের ভেতরে, একদম সেন্ট্রাল পয়েন্টে তেল আবিবে। খেয়াল করেন, তিনটি রাষ্ট্র ইয়েমেন থেকে যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারা হলো, এটি সৌদি আরব ফাঁকি দিল, জর্দান ফাঁকি দিল এবং দখলদার দেশটির আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিল, দিয়ে তেল আবিবকে আক্রমণ করলো এবং সেখানে অনেক মানুষ হতাহত হয়েছে এমন খবর পাওয়া গেছে। দখলদার দেশটির মধ্যে দেশটির জনগণ ক্ষিপ্ত হয়ে বলছেন যে আমাদের এত আধুনিক প্রতিরক্ষা সিস্টেম থাকতেও কেন বারবার আমরা আক্রান্ত হচ্ছি? তার মানে আমাদের ট্যাক্সের টাকায় বা আমাদের এই বিশাল অঙ্কের টাকা নিয়ে নেতানিয়াহু মূলত কি কিনেছেন বা কি বানিয়েছেন? আমরা পৃথিবীতে সামরিক ক্ষেত্রে শ্রেষ্ঠ বলে এতদিন যা প্রচার করে এসেছি, এটি কি সত্য না মিথ্যে? সৌদি আরব, জর্দান এবং দখলদার দেশটির এই প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে ইয়েমেনের ব্যালিস্টিক মিসাইল গিয়ে দখলদার দেশটিতে পড়ল এবং প্রচুর মানুষ রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানিয়ে বলল নেতানিয়াহুকে এখনই প্রতি মানে ক্ষমতা ছাড়তে হবে, কারণ তিনি আমাদেরকে এই যুদ্ধের নামে কেবল চরম টেনশনে ফেলে রেখেছে। প্রতিদিনই বিভিন্ন প্রান্তে আমাদের লোক মানে আমাদের জনগণ প্রাণ হারাচ্ছে, কিন্তু তিনি গণমাধ্যমে মিথ্যাচার করছেন যে কিছুই হচ্ছে না। মূলত Hizbullah, হামাস, হুতি, রেজিস্ট্যান্স এদের প্রত্যেকের আক্রমণেই দখলদার দেশটির ভেতরে ব্যাপক ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। এই বিষয়টিকে তাদের দেশের জনগণ প্রতিবাদে জানালো। তার মানে হলো একটা বড় রকম আক্রমণে দখলদাররা যতটাই মানে চাপে পড়ছে, প্রচারের ক্ষেত্রে তারা বরাবরই মিথ্যে কথাগুলো বলছে। এখন প্রশ্ন হলো ইয়েমেনের কাছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এলো কোত্থেকে এবং সেগুলো মানে সেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তিনটি দেশকে ফাঁকি দিয়ে কি করে নিখুঁতভাবে দখলদার দেশটির রাজধানীতে ঢুকে পড়ল? এতদিন তারা যে বলল যে তাদের সীমানা সীসা গলা প্রাচীরের মতো, শত্রু এখানে ঢুকতে পারবে না, এখন কি দেখলাম যে ইয়েমেনের মিসাইলকে তারা আটকাতে পারছে না। শুধু তাই নয়, ইয়েমেন বলছে এটা আমাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে সবচেয়ে দুর্বলটা। আমরা ট্রাই করলাম এবং দখলদারদেরকে সতর্ক করলাম। তার মানে হলো তাদের কাছে আরও শক্তিশালী যে মিসাইলগুলো রয়েছে, যদি এগুলো ছোড়া হয় দখলদার দেশটির উদ্দেশ্যে, তাহলে কি ঘটতে পারে। এরই মধ্যে আরও বড় খবর আসছে, Hizbullah তারা টানা মানে সিরিজ মিসাইল আক্রমণ করেই যাচ্ছে। পাশাপাশি হুতিরা কেবল একটি নয়, চল্লিশটির মতো মিসাইল মেরেছে। দখলদার দেশটির ভেতরে আগুন, কান্না আর ধ্বংসের খবর পাওয়া যাচ্ছে। ইরান এখানে খুব ডিপ্লোম্যাটিক একটা খেলা খেলেছে। নিজেরা যুদ্ধ শুরু করবে করবে করে নিজেরা চুপ থেকে প্রক্সি বাহিনীকে দিয়ে ইতিমধ্যে তার চেয়ে মানে ইরান আক্রমণ করলে যে ক্ষয়ক্ষতি হতে পারত তার চেয়ে কয়েক গুণ বেশি ইতিমধ্যে ক্ষতি করে ফেলেছে ইসলামিক রেজিস্ট্যান্স, Hizbullah, huti এবং হামাস। প্রতি মুহূর্তে বিভিন্ন প্রান্ত থেকে দখলদার দেশটির মধ্যে আক্রমণ হচ্ছে, আর দখলদাররা সেই আক্রমণে প্রতিদিনই তারা তাদের প্রাণ হারাচ্ছে, সম্পদ হারাচ্ছে। দর্শক, বিদায় নিচ্ছি এখনকার মতো। ইনশাআল্লাহ আজ রাতে আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ তথ্য দেওয়ার চেষ্টা করব। বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।